আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের দ্বিতীয় ব্লগ, তো সবাই দেখুন। আরে না মা,
বল।
বলো সবাই সম্বন্ধে কি বলবা?
Hello everyone, Assalamu alaikum. This is me, Miss Ruma. Welcome to my another blog. আজকে আমরা বানাচ্ছি আমাদের দ্বিতীয় ব্লগ। তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের প্রথম ব্লগে অনেক সাপোর্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজ খুলেছি, ফেসবুক পেজ খুলেছি প্রায় তিন দিন হবে, তার মধ্যে আপনারা আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। পাশাপাশি অনেক সাপোর্টও করেছেন। তিন দিন আমাদের ফলোয়ার প্রায় দু হাজার সাতশো পঞ্চান্ন জন, মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ আমাদের ফ্যামিলিতে জয়েন হওয়ার জন্য। আর আমাদের প্রথম যে ব্লগ ভিডিও সবাই আপনারা সাপোর্ট করেছেন, সেখানে প্রায় ষাট হাজার প্লাস ভিউ। Thank you আপনাদের সবাইকে আমাদের এতটা সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাই সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি তো আপনারা অনেক সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। অ্যান্ড আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা হয়তো জানেন, আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আসবেন। Same name Miss Ruma family নামে আপনারা ইউটিউবে সার্চ করলে আমাকে পেয়ে যাবেন। ওখানে আমি আমার রেগুলার ব্লগ আপলোড করতে থাকবো। আর আপনারা অবশ্যই এটা জানাবেন যে আপনারা কোন ব্লগগুলো বেশি পছন্দ করেন, সে অনুসারে আমরা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ।
হ্যালো বাবা,
আপনারা তো আমার প্রথম ব্লগে আরিয়ানকে দেখেছেনই, দেখুন ওর অবস্থা, দুষ্টামি করছে।
মাশাআল্লাহ, অনেকে অনেক কমেন্ট করছে আরিয়ানের জন্য, দোয়া করছে অনেকে সবাই।
হ্যাঁ মাশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ। আমার আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, কারণ আপনারা আরিয়ানকে অনেক ভালোবাসা দেখিয়েছেন। মাশাআল্লাহ, অনেকগুলো ভালো ভালো কমেন্ট এসেছে, আপনাদেরকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর ও তো সকালবেলা যদি রুম থেকে বের হতে পারে, আর রুমে ঢোকার নামই নেয় না।
আরিয়ান বাবা, সবাইকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এদিকে আসো, এদিকে আসো, সবাইকে টাটা দাও বাবা। তো আপনারা সবাই আমাদের Facebook page and YouTube please ফেসবুকে ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের প্রত্যেকদিন আমাদের আরিয়ানের ভিডিও দেখার জন্য প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ ফলো দিয়ে রাখবেন। তো মাশাআল্লাহ অনেক দুষ্টামি করে আরিয়ান, আরিয়ানের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ওকে, সবাইকে বলে দাও কি বলবো।
এখন বাজে কয়টা?
এক মিনিট, হুম ছয়টা সাতত্রিশ। সূর্য কেবলমাত্র উঠেছে, আর দেখো কুয়াশা পড়ে পুরো ছাদ, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে রাতে, এমন ফিল হতেছে। আর ঠান্ডা মোটামুটি পড়তেছে, আমরা তো সকাল সকাল বের হই নাই, টের পাই না, কিন্তু মোটামুটি এখনো ঠান্ডাটা আছে।
অনেক
দেখে মনে হচ্ছে যে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে আমার কাছে, তাই আমার মনে হতেছে ছাদ যতগুলো আছে সব ভিজে একাকার হয়ে গেছে। সূর্য উঠেছে, সূর্য দেখাও না, সকালের সূর্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটি অনেক পছন্দ করবেন। অ্যান্ড আপনারা নেক্সট টাইম কিরকম ভিডিও, কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, যাতে আমরা ওই অনুসারে ভিডিও তৈরি করতে পারি, ঠিক আছে? আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।
এই যে আরিয়ান খেলা করতেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বাবা টাটা বলে দাও, আঙ্কেল আন্টিদের টাটা দিয়ে দাও।